কেউ যদি বলে শুধু তাওহীদ হলো ঐক্যের ভিত্তি, শুধু তাওহীদ মানলেই যদি আমার ভাই হয়, তাহলে আপনি আহলে কোরআনকে ভাই বলতে হবে, আহলে হাদিসকে ভাই বলতে হবে, কাদিয়ানিকে ভাই বলতে হবে, রাফেজি শিয়াকেও আপনার ভাই মানতে হবে। অথচ শিয়া রাফেজিদের আকীদা হলো জিবরাইল আলাইহিস সালাম নাকি কোরআন নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে নাই, জিবরাইল নাকি কোরআন নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিলেন। আল্লাহ কোরআনকে আলীর কাছে পাঠিয়েছেন, জিবরাইল ঘর চিনে নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না দিয়ে ভুল করে আমার নবীর কাছে কোরআন দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। বলুন, সেই সমস্ত কথা যারা বলে তারা ইমানদার না কাফের? সবাই একসাথে বলেন, ইমানদার না কাফের? যারা রাফেজি, যারা বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না দিয়ে জিবরাইল আলাইহিস সালাম ভুল করে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়েছে, তারা কাফের। যারা আহলে কোরআন হাদিস মানে না, আপনারাই বললেন তারা কাফের। যারা আহলে হাদিস কোরআন এবং হাদিসের স্বীকৃত আকীদাগুলাকে অস্বীকার করে, আপনারাই জানেন তারা কাফের। যারা কাদিয়ানি, আমার নবীর খতমে নবুয়ত, আমার নবীজি খাতামুন নবিয়্যিন, এটা যারা মানে না, আপনারা জানেন তারা কাফের। তাহলে বোঝা গেল, সবাই একসাথে আওয়াজ করে বলুন, তাওহীদের মূল ভিত্তি কি আপনার একতার ঐক্যের মূল ভিত্তি কি তাওহীদ, নাকি তাওহীদ তাওহীদ ও রিসালাত দুটোটা? তাওহীদ ও রিসালাত। বলেন না, তাওহীদ ও রিসালাত। তাওহীদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না। রিসালাত হচ্ছে কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতে পড়েন মারহাবা। বলেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু না পড়ে কলমা, সে কি মুসলমান হতে পারবে? আপনারা একটু স্বীকার করেন না। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে, সে কি মুসলমান হতে পারবে? তাহলে আপনি কিভাবে বললেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হে, সমস্যা আছে। বিতর্ক সৃষ্টি করার জন্য, মুসলমানদের আকীদা নষ্ট করার জন্য। এই জন্য আমরা বলি আমাদের ঈমানের মূল হচ্ছে মুহাম্মাদুর। এই জন্য আকায়েদে নসফিয়া, শরহে আকায়েদে নসফিয়ার মধ্যে আছে, আল ঈমান হুয়া তাসদীকু বিমা জাআ বিহি মিন ইনদিল্লাহি তাআলা, আই তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জাআ বিহি মিনাল কলবে, অর্থাৎ অন্তর দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আল্লাহ থেকে নিয়ে এসেছেন, ওয়াল ইকরারু বিহি, সেগুলাকে অন্তর দিয়ে বিশ্বাস করা এবং মুখে স্বীকার করা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনাটাই হলো আল্লাহর প্রতি ঈমান আনা। অর্থাৎ কেউ যদি বলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল মানলাম, তখন আপনি অবশ্যই আমার নবীর কথায় আল্লাহকে মেনে নিলেন। এজন্য শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে আমার ভাই হতে পারে না, তাকে অবশ্যই বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ, আমিন বলেন। তবে আরেকটা বড় হাস্যকর ব্যাপার, এটা আমার জোকসের মতো লাগে, এটা কমেডির মতো। আপনি একদিকে বলতেছেন আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবে সে আমার ভাই, আবার অন্যদিকে আপনারাই যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই তাদের মন্দিরে পাহারা দিচ্ছেন। আবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত নিয়ে আরব থেকে বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেছে তাদের মাজারে হামলা করতেছেন। তাহলে কথার সাথে কাজের মিল আছে? বলে না, কথার সাথে কাজের মিল আছে? আপনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে আমার ভাই, আমি কিছুক্ষণের জন্য আপনার কথার প্রতিবাদ করলাম না, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যদি লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে আপনার ভাই হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, বলার পরেও আপনি তাদের দরবারে মাজারে ঘরে আগুন লাগাতে গেলেন, মাজারগুলা ভাঙতে গেলেন। আর যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা তো দূরের কথা, তাদেরকে নিরাপত্তা দিলেন। তাহলে বোঝা গেল শান্তি বাহিনীতে যেমন শান্তি নাই, যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমার সে আমার ভাই, তাহলে বলুন তাদের কথার সাথে কাজের কোনো মিল? এজন্য আল্লাহ তাআলা তাদের হাত থেকে, আমাদের তাদের চক্রান্ত থেকে, তাদের চালাকি দ্রুততা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। তারা মনে করে কি জানেন, আমি একটা কথা বলি, আমি হাদিস শরীফ বলবো। তারা মনে করে তারা খুব চালাক, তারা মাঠের মধ্যে কথা একটা ছেড়ে দিবে, ভুল কথা একটা ছেড়ে দিবে, আলেম ওলামারা মাহফিলে মাহফিলে সেটার প্রতিবাদ করবে, প্রতিবাদ করলে তার আলোচনা হবে, আলোচনা হলে মানুষের মধ্যে তার পরিচিতি বাড়বে, আরো একটু সে পপুলার হবে, আরো সেলিব্রিটি হবে, আরো মানুষের কাছে কৌতূহল, তার কথা শোনার প্রতি কৌতূহল বাড়বে, তার মাহফিলে আরো জনসমাগম বাড়বে, এরপরে তার ফেসবুকের মধ্যে আরো ফলোয়ার বাড়বে, তারপরে আরো দুনিয়াতে খ্যাতি অর্জন করবে। বলুন, দুনিয়ার জমিনে খ্যাতি অর্জন করতে গিয়ে কেউ যদি ইমানটাই হারিয়ে ফেলে, এই সফলতার কোনো মূল্য আছে? আর একটা কথা আপনাদেরকে বলি, বলুন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দুটোটা মানি কি মানি না? মানি। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা বিষয় মেনে চলার একসাথে তৌফিক দান করুক। কারণ কেউ যদি সকালবেলায় লা ইলাহা ইল্লাল্লাহ বলে, একদিন পরে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, যতক্ষণ সে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে নাই ততক্ষণ সে ইমানদার হতে পারবে না। শান্তি বাহিনীর মতো হলে হবে না। নাম দিয়েছেন শান্তি বাহিনী, কিন্তু অশান্তি সৃষ্টি করে বসে আছেন। বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে আমার ভাই, অথচ মাজারে হামলা হলো, মাজারের পাশে মানুষকে পিটিয়ে মারা হলো, গরু ছাগল লুট করা হলো, পুকুরের মাছ লুট করা হলো, দরবারের মসজিদে আগুন দেওয়া হলো, মসজিদের ভিতরে শত শত কোরআন পুড়ে ছাইয়ের স্তূপ হয়ে গেল। দলের পক্ষ থেকে একটা প্রতিবাদ পর্যন্ত আসে নাই।
ঠিক কিনা বলেন? ওই বক্তার দলের পক্ষ থেকে একটা প্রতিবাদ আসে নাই, নিন্দা আসে নাই। তাহলে বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে আমার ভাই, তাকে আমি কলিজায় নিব, এই কথার সাথে তাদের কোনো সম্পর্ক, এগুলো মুখের কথা, কথা একরকম কাজ আরেক রকম। কিন্তু বইয়ের আবার সুন্নিদের কথা এবং কাজের সাথে মিল আছে না নেই? সুন্নিরা কখনো লাঠি বের করে না, সুন্নিরা কাউকে আঘাত করে না। হ্যাঁ, আমরা যদি কাউকে কুফরি ফতোয়া দিই, আমরা কাউকে যদি মোনাফেক বলি, আমরা যদি কাউকে কাফের বলি, আমরা যদি কাউকে জাহান্নামী বলি, এটা কোরআন এবং হাদিসের আইন অস্বীকার করার কারণে বলি। ঠিক কিনা বলেন? আপনি কোরআন বিরোধী কথা বলবেন, হাদিস বিরোধী কথা বলবেন, আপনি সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবেন, উল্টাপাল্টা আকীদা পোষণ করবেন, এরপরেও আমি যদি নিশ্চুপে একেবারে চুপচাপ হয়ে শুনি, তাহলে বলুন আমার দায়িত্ব কি আমি পালন করলাম? এজন্য এই দায়িত্ব আদায় করার জন্যই এরপরের আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ? এবার একটা হাদিস শরীফ শোনেন। যারা ইমানদার মুসলমান, সব মুসলমানের প্রতি আপনি অর্থাৎ ইমানদার, ঈমান থাকতে হবে। হাবলুল্লাহ, এখানে আরেকটা তাফসীরের মধ্যে স্পষ্টভাবে আছে, আল্লাহর রশি মানে হচ্ছে আল জামাআ। আল জামাআ মানে কি? জামাআত মানে দল। সেটা কি হাদিস শরীফে স্পষ্টভাবে রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইল বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে এবং কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, একটা ছাড়া। তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কোনটা? তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই দলে, সেই আহলে সুন্নাত ওয়াল জামাতে একমাত্র নাজাত প্রাপ্ত জান্নাতি দল।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতের তাফসীর, বেশ কয়েকটি তাফসীরি হাদিস এলো। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসা, আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের মধ্যে তিনটা কাজকে, তিনটা বৈশিষ্ট্যকে বেশি বেশি পছন্দ করে। ওয়া ইয়াকরাহু লাকুম সালাসা, আর তিনটা কাজ, তিনটা বৈশিষ্ট্যকে তোমাদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করে। তিনটা বিষয়কে আল্লাহ পছন্দ করে আর তিনটা বিষয়কে আল্লাহ তাআলা তোমাদের জন্য অপছন্দ করেন। এরপরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে তিনটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পছন্দনীয় করেছেন, এই তিনটা বিষয় কি? আমার নবী বলেন, এক নম্বর হলো আতাবুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। দ্বিতীয় নম্বর হলো ওয়া তাতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ তাআলার রশিকে মজবুতভাবে সম্মিলিতভাবে আঁকড়ে ধরবে। তিন নম্বর হলো ওয়ালা তাফাররাকু, দ্বিতীয় নম্বর হলো আল্লাহর রশিকে মজবুতভাবে ধরে রাখবে এবং কখনো বিচ্ছিন্ন হবে না। তৃতীয় নম্বর হলো তোমরা কখনো বিচ্ছিন্ন হবে না। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, কখনো আল্লাহর সাথে শরীক করবে না, শিরিক করবে না। দ্বিতীয় নম্বর হলো মজবুত ভাবে তোমরা আল্লাহর রশিকে ধরে রাখবে। তিন নম্বর হলো কখনো পরস্পর বিচ্ছিন্ন হবে না। একটু মহব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলো, বলুন আওয়াজ করে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহর সাথে কাউকে শিরিক শরীক করা যাবে না। এক। দ্বিতীয় নম্বর হলো ওয়া তাতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই আল্লাহর রশিকে মজবুত ভাবে ধরে রাখবে। এজন্য ঐক্যের বিভিন্ন পদ্ধতি আছে। বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যদি ষড়যন্ত্র হয়, তখন এখানে শুধু কলেমাওয়ালা নয়, বিভিন্ন ধর্মের যত মানুষ জাতি গোষ্ঠী আছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। আবার যখন ইসলামের উপরে হামলা হয়, সকল দলের মানুষ কলেমার উপরে ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। কিন্তু ভাইরা আমার, যখন আপনি কলেমার উপরে ঐক্যবদ্ধ হবেন, তখন কলেমা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ হলে হবে না, তখন আপনাকে মনে রাখতে হবে কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতে বলেন, ঠিক কিনা ভাইরা আমার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে, রিসালাতকে বাদ দিয়ে কখনো পরিপূর্ণ কলেমা হতে পারে? কি অসুবিধা হচ্ছে? তাহলে এবার আসুন, তিনটা জিনিস কি আল্লাহ ভালোবাসে? বলেন কয়টা জিনিস? আল্লাহর ইবাদত, কোন আল্লাহর সাথে শিরিক করা যাবে না। দুই, আল্লাহর রশিকে মজবুত ভাবে ধরে রাখতে হবে। তিন, পরস্পর কি হওয়া যাবে না, বিচ্ছিন্ন হওয়া যাবে না। এই জন্য যারা সঠিক আকীদার পন্থী আছেন, আপনারা সবাই এক হয়ে যান, ঐক্যবদ্ধ হন। আমি সবাইকে নিয়ে দোয়া করছি আজকের মাহফিল থেকে, আল্লাহ সবাইকে যারা সঠিক আকীদা লালন করে ধারণ করে, আল্লাহ তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।